আসানসোল আটত্রিশ নম্বর ওয়ার্ডের দক্ষিণ থানার কালীপাহাড়ি কুর্তিয়াপাড়া জঙ্গলে এক শিশুর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। স্থানীয়দের একাংশ জানান, ঝোপের মধ্যে এক শিশুকে কুকুরে খুবলে খাচ্ছে এবং গন্ধ বের হচ্ছে। সে দেখে স্থানীয়রা আসানসোল দক্ষিণ থানার পুলিশকে খবর দেয় এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাচ্চা শিশু দেহটিকে উদ্ধার করে নিয়ে যায়।
আমরা তো এখানে থাকি, কিন্তু জঙ্গলগুলো সেরকম হয়েছে, জঙ্গলও পরিষ্কার হয় না, কিন্তু করতে হলে করতে করে দেবে, কিন্তু এইভাবে কাজ তো ভালো নয়, এইভাবে কাজ ভালো নয়।
কি দেখলেন ওইখানে, কি দেখলেন?
আমি দেখলাম কি, আমি ওই দিক থেকে এলাম, এসে মাঠ থেকে এসে দেখছি এত গন্ধ ছাড়ছে। আমি ছেলেটাকে দেখিনি, এত গন্ধ ছাড়ছে, মাথা তখন আমার ঘুরে গেল, আমি আর দেখতে পারলাম না। আর আমি প্রেশার সুগারের মানুষ, আমি যা আমার যা হলো সেও তাই ওরকম প্রেশার সুগারে মাথা ঘুরে গেল। আমি কোনো কিছু দেখি তো আমার অটোমেটিক মাথা ঘুরে যায়, আমি থাকতে পারি না।
কি নাম আপনার?
আমার নাম মিনতি পাল।
বাংলায় বলে দিচ্ছি, মানে ওটা আমাদের রাস্তা ঝর্ণা যাওয়া। সকালে আমাদের এদিকে লেডিসরা সব চান করতে ওখানে যাই, ঝর্ণায় যাই, দুদিকে তিন দিকে রাস্তা আছে। কাকিমা যখন চলে আসছেন তখন আমি গেছি, তা আমি যখন যাচ্ছি তা ওইভাবেই গন্ধ মানে গন্ধ দিচ্ছিল। তাই আমি এত গন্ধ কেন দিচ্ছে? তা তখন আমি দেখলাম নাইটি একটা ঝুলে আছে, কালকে ছিল না কিন্তু বিকেলে, আমরা সকাল বিকেলে ওই রাস্তা দিয়ে যাই, কালকে ছিল না। তখন আমি যখন কুকুর দু তিনটে ঢুকে আছে, কুকুরটাকে ঢিল মারলাম, যখন কুকুরটা সরলো একটুকু একটা বাচ্চার পা দেখা যাচ্ছিলো। তখন এসে আবার কাকিমাকে বললাম, কাকিমা বলছে হ্যাঁ গো বৌমা আমিও গন্ধ পেয়েছি। তখন থেকে সবাই আসছে দেখছে। তখন কাকিমা বলছে হ্যাঁ বৌমা সকালে আমিও গন্ধ পেয়েছি। এইভাবে এগুলো এসব ভালো না, দেখেন কত জঙ্গল, ওটা আমাদের বাস করি এখানে আমরা। কালীবাড়ি যাওয়ার রাস্তা রয়েছে, কোড়াপাড়া যাওয়ার রাস্তা রয়েছে, মাঝিপাড়া যাওয়ার রাস্তা, সব দিকে রাস্তা দিক থেকে রয়েছে।
এই রাজেশ, একটু একটু কাপড়ে খালি লেপটে দেবে।
আর আমাদের আজকে পাড়ার একটা বদনাম হয়ে গেল, এত বাজে আমাদের লাগছে, কোনোদিন এরকম ঘটনা হয়নি, কিন্তু খুব খারাপ লাগছে।
হ্যাঁ,
এত ভালো আমাদের এটা পাড়া, কোনো ঝামেলা ট্যামেলা কিছু না, সবাইকে নিয়ে আমরা কত মিলেমিশে থাকি, কেউ ইয়ে না, কিন্তু আজকে আমাদেরটা এত বড় একটা কলঙ্ক লাগলো না, আমাদের মনে কিন্তু আঘাত লাগলো।
এই ছোট মা শোন না, এগো কাপড়া है तो दे ना।
তো জঙ্গল সাফ হচ্ছে না, ক- কেন হচ্ছে না?
नहीं नहीं, भीगा हुआ है
হ্যাঁ
জঙ্গলটা কেন সাফ হচ্ছে না? কাউন্সিল কাউন্সিল কাউন্সিলরকে বলেছিলেন?
ওটা তো এত এত জঙ্গল বলা তো মানে একবার হয়েছিল, এরপরে বলা হয়নি, মিথ্যা কথা বলবো না, বলা হয়নি, সবাই ইগনোর করে দিচ্ছে। আচ্ছা ওইভাবে সবাই যাচ্ছে, এমন না যে কাউন্সিলর আমাদের কথা শোনে না, কাউন্সিলর সবাই কথা শোনে, এই ওয়ার্ডের কাউন্সিলর কথা শোনে, আমাদের ওই ওয়ার্ডের কাউন্সিলর কথা শোনে, দুজনেই ভালো।
কি নাম আপনার?
পার্বতী রাজভর
সকালবেলা সবাই বলছে একটা বাচ্চা ফেলা আছে। সকালবেলা আমি দেখতে এলাম, তো দেখছি হ্যাঁ সত্যি একটা বাচ্চা ফেলা আছে পুকুরে। দেখলাম আধা ছিঁড়ে দিয়েছে। তখন আমি সকালবেলা পুলিশকে ফোন করলাম। ফোন করার পর ছেলেগুলো বললো হ্যাঁ আমি তা দেখলাম রাতে এই জিনিসটা কোনো কই ফেলেছে। তো আমি দেখলাম এদিকে তো ফেলবার কোনো তো ই নেই, ই যা এসেছে এদিকে আসে, কে ফেলেছে এটাও আমরা জানি না।
এই পাড়াতে আগে কিন্তু হিম্মত নেই, হিম্মত নেই।
হ্যাঁ না, এ এখানকার পাড়ার নয়।
পুলিশকে খবর দিয়েছে?
হ্যাঁ, পুলিশকে সকালে আমি খবর দিলাম, তো পুলিশ এলো।
আপনার নামটা?
আমার নাম রাজেশ হাড়ি।